তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালটা শুরু করলাম তোমাদের আমার ছোট্ট ফুলগুলো দিয়ে। তো তোমরা কেমন আছো বন্ধুরা? অবশ্যই ভালো আছো। তো আমরাও অনেকটা ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো আমি সকাল সকাল সব কাজ সেরে স্নান করে নিলাম। স্নান করে পুজো দিয়ে নিলাম। পুজো দিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। তো দেখো আমার ভাত হয়ে গেছে। তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে, মাছটা ভেজে নিলাম। নিয়ে এখন আমি মাছটাকে ঝোল করব। চাল কুমড়ো, শোলা কচু আর একটা আলু ছিল বন্ধুরা, সেটা দিয়ে আমি মাছটাকে ঝোল করে নেব। তো দেখতে থাকো তোমরা আমার ভিডিওটা, কি কি রান্না করছি। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগবে। তো দেখো আমার মাছের ঝোল হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতেই। তো আমার মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব শোলা কচু। তো আমি শোলা কচুটা নিরামিষ করে নেব, পেঁয়াজ ছাড়া। কালো জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো আমার তো বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে বলবে একটু কমেন্ট করে। তো আমি রান্নাবান্না করে রেখে দিয়ে আসলাম ঘরটা একটু মুছে নিতে। তোমরা ভাবছো আমি দরজা থেকে মুছে নিচ্ছি, না বন্ধুরা, আমি ভেতরটাও মুছে নিয়েছি। তো ভিডিওটা করতে পারেনি আমার ছেলে, ওকে বলছিলাম করতে, করে দেয়নি। তো দেখো আমার ঘর মোছা হয়ে গেছে, করে নিলাম স্নান। আবারও সকালে একবার স্নান হয়ে গেছে বন্ধুরা। তো রান্না করার পর আমার ভালো লাগছে না, আবার স্নান করে নিলাম। স্নান করে নিয়েছি। এখন আমি তোমাদের দাদাভাইকে খেতে দেবো, আমিও খেয়ে নেব। তো আমরা খেয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা কি প্রচণ্ড রোদ উঠেছে, এ কদিন ধরে ভীষণ রোদ দিচ্ছে বন্ধুরা। তো খাওয়া দাওয়া করে আমি ঘরে চলে আসলাম। তো এখন সাড়ে তিনটা বাজে বন্ধুরা। তো বাবু দেখছে টিভিতে কার্টুন, আমি পাশেই শুয়ে আছি। আর জানালা দিয়ে তোমাদের একটু বাইরের পরিবেশটা দেখিয়ে নিলাম, দেখো কেমন লাগছে।
তো এখন কয়টা বাজে জানো বন্ধুরা? চারটা সাড়ে চারটা বেজে গেছে, তবু দেখো কেমন রোদ। তো আমি তোমাদেরকে দেখাতে আসলাম আমার সেই ছোট্ট ফুলগুলোকে। তো বন্ধুরা দেখো, আমি বিকেলে তোমাদেরকে দেখিয়ে নিলাম বাইরের পরিবেশটা, ধান ক্ষেত। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো এখন সন্ধ্যার সময়, গুড ইভিনিং বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকো। কষা পাঁঠার মাংস আর গরম ধোয়া ওঠা ভাত আর কারকল ভাজা, বেশ জমে গেছে ডিনারের খাওয়াটা। তো ভালো থেকো বন্ধুরা, গুড নাইট।